সবুজ গাছপালা, খোলা আকাশ, বিশুদ্ধ বাতাস, স্বস্তিতে নিঃশ্বাস, সব কিছু কেবলমাত্র গ্রামে পাওয়া যায়। মা মাটি ও দেশ, এটাই কিন্তু আমাদের বাংলাদেশ। ভিউয়ার্স, আজকে আপনাদের আমি গ্রামের বেশ কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। শুরুতে আপনাদের দেখাই, সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চৌবাড়িয়া হাট, যা নওগাঁ জেলায় অবস্থিত। আর আমরা বর্তমানে আছি একটা বাঁধে। বাঁধের ধারে কিন্তু অসংখ্য ফুল গাছ জন্ম নেয় এবং খরা মৌসুমে এখানকার বিলের পানিগুলো শুকিয়ে খালে চলে আসে একদম। আর এই খালে সেই নৌকাগুলো কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে।
এই গরুগুলো কিন্তু আসলে ছেড়ে দেওয়া থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশেগুলো হচ্ছে গ্রাম। এই গ্রাম থেকে গরুগুলো যখন ছেড়ে দেয় সকালে এরা মাঠে চলে আসে ঘাস খাওয়ার জন্য, এবং সন্ধ্যার সময় এরা কিন্তু নিজেরাই সেই বাসা চিনে আবার বাসায় একদম ফিরে যায়।
জীবনে সুখী হতে কিন্তু অনেক কিছুর প্রয়োজন পড়ে না। আমরা জীবনে অনেক টাকা উপার্জন করলেও কিন্তু অনেক সময় সুখী হতে পারি না। আপনারা সামনে দেখুন, একটি লোক কিন্তু শুয়ে আছে এবং এই খোলা জায়গায় বিলের মধ্যে সে একটি গামছা বিছিয়ে তার উপর কি স্বস্তিতে ঘুমাচ্ছে। আর আসলে মানুষ অল্পতেই সুখী হয়, যা গ্রামে দেখা যায়।
এগুলো আমাদের এলাকায় আসলে গ্রামের ভাষায় দল ফুল বলা হয়। আপনাদের কার এলাকায় কোন ভাষায় ফুলটির নাম কি বলে থাকেন এবং এই ঘাসগুলোকে আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে বিলের মাঝখানে, এই পাশে হচ্ছে একটা সুইট গেট, আর এই সুইট গেটের নিচ দিয়ে যে একটা ছোট্ট খাল চলে গেছে, খালে কিন্তু প্রচুর দল ঘাস, আর এই দল ঘাসে কিন্তু দল ফুল হয়েছে। আপনারা অবশ্যই জানাবেন যে কার এলাকায় এটাকে কি বলা হয়।
কথায় আছে বাংলাদেশের মাটি নাকি সোনার চেয়েও খাঁটি। আর এই সোনার চেয়েও খাঁটি মাটিতে কিন্তু অনেক ফসল উৎপাদন হয়, যেসব ফসল এবং খাবারের প্রধান উৎস হিসেবে কিন্তু গ্রাম প্রধান যোগান দিয়ে থাকে। এখন বর্তমানে কিন্তু আসলে বড় একটা ধানের মৌসুম ছিল নওগাঁ জেলাতে। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের নওগাঁ জেলা থেকে আমি দেখাচ্ছি, যা নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। চারিদিকে অসংখ্য জমি খালি পড়ে আছে, এগুলোতে বোরো ধান হয়েছিল। আর সেই ধানগুলো কাটার পর কিন্তু এখন পুরো বিলটা একদম ফাঁকা। আর বিলের মাঝখানে কি সুন্দর একটি বটগাছ, এ পাশে একটি ব্রিজ, সামনে আরেকটি ব্রিজ নতুনভাবে তৈরি করা হচ্ছে। চারিদিকে সারি সারি গাছ, সবুজ অরণ্যে ঘেরা এই গ্রামগুলো আপনারা যদি একবার দেখেন তাহলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে এবং মনে প্রশান্তির ছোঁয়া চলে আসবে। প্রতিটা গাছে অসংখ্য তাল ধরে আছে, সারি সারি গাছ, এবং এই পাশে যেগুলো জমি রয়েছে এগুলো জমিতে কিন্তু বিভিন্ন শাকসবজি উৎপাদন করা হয়ে থাকে। আর সামনে এগুলো হচ্ছে এখানে শঙ্করপুর নামে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামের বাজার। আর এই বাজারে কিন্তু আসলে কৃষ্ণচূড়া গাছে ফুল ধরেছে এবং ছোট্ট এই বাজারটি দেখে যে কারো ভালো লাগবে। গ্রামের বাজারগুলো মূলত খুব বেশি বড় হয় না, এই বাজারগুলো খুব সামান্য পরিসরে হয়ে থাকে। গ্রামে পুরুষ মানুষের পাশাপাশি বাসায় মহিলা মানুষ কিন্তু বিভিন্ন ধরনের গৃহপালিত পশু পালন করে এবং এই পশু পালন করে বিক্রি করার পর কিন্তু তারা সংসারে বেশ কিছুটা আর্থিক সহায়তায় আসলে ভূমিকা রাখে।
এই প্রাণীটির সাথে কিন্তু আমরা সকলেই বেশ পরিচিত, কিন্তু আপনারা গ্রামে আসলে একটু সাবধানে থাকবেন, কারণ হচ্ছে গ্রামে অপরিচিত লোক আসলে কিন্তু এরা তাকে আসলে ধাওয়া করে। বর্তমান সময়ে নওগাঁ জেলাতে কিন্তু রয়েছে অসংখ্য আম গাছ এবং আম চাষের তালিকায় কিন্তু নওগাঁ জেলা শীর্ষ তালিকায় রয়েছে। আপনাদের তাহলে চলুন দেখাই রাস্তার দুপাশে কি পরিমাণ আম গাছ রয়েছে এবং এই গ্রামটি শেষ করে আমরা বিলের কিছু চিত্র আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর উপভোগ করুন গ্রামের অসংখ্য সৌন্দর্যগুলো।